نعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله تعالى عليه وعلى آله وأصحابه: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد কি দরুদ পড়লে কি গুনাহ হয় নাকি? মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবান দয়া, বহুত বড় ফজল আর করম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামপুরবাসীর জন্য বড় এক নিয়ামত। আপনাদের প্রাণের মাদ্রাসা জামিয়া হোসাইনিয়ার বার্ষিক মাহফিল সুদীর্ঘ 2-3টি মাস যাবত এই পরিশ্রম করে এই মাহফিলের পিছনে শ্রম দিয়ে আজকে এই আলোচনা বা এই মাহফিল আল্লাহ তাআলা করার সুযোগ করে দিয়েছে আপনাদের এলাকাবাসীর সার্বিক সহযোগিতায়। সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আপনারা এলান শুনেছেন, ঘোষণা শুনেছেন, ফেসবুকেও দেখেছেন, স্ট্যাটাস দিয়েছেন, ভালো বলেছেন। আমি আপনাদেরকে জামিয়ার পক্ষ থেকে মোবারকবাদ জানাই, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন। আজকের এই মাহফিলে আমাদের সামনে উপস্থিত আছেন দুইজন শেরেকুল মনি সিরেতাজ, দুইজন শেখ আমাদের সামনে এই মাহফিলে হাজির হয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মেহমান হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর রাস্তায় আছেন, ইনশাআল্লাহ বাদ এশা আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করেছি, যদি আপনারা এই মজলিসে আজকে বসে ওয়াজ শোনার সুযোগ নেন, মেহরবানি করে এশার জামাতে অবশ্যই উপস্থিত হবে। তা না হলে সামনে বসার গতবারের মতো সুযোগ হবে না ইনশাআল্লাহ। সেজন্য আমি আপনাদেরকে বিনীত আরজ, আমি তো আর ওয়াজ করবো না, ওয়াজের নিয়ত বসিও নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
জামিয়া, এই মাদ্রাসা জামিয়া, আগে ছিল মাদ্রাসা, এখন জামিয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। জামিয়া ভার্সিটি, ভার্সিটি দরজায় পৌঁছে গেছে ভার্সিটি। আমরা আপনাদের এখানে আপনাদের সাহায্যে, আপনাদের এলাকার মহাব্বতে, ভালোবাসায় বহু কষ্ট গেলে যাদের উপরে চলে গেছে, আমরা এখন ফতুহাতের দরজা পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সময় একটু নষ্ট করব না, তারপরে দুটো কথা আপনাদের কাছে আরজ করব যে আল্লাহ যেন এই জামিয়াকে কায়েম ও দায়েম রাখেন, আমিন বলি। আমরা গর্বিত এই জামিয়া যাদের পদাঙ্ক অনুসরণ করি, আমরা যাদেরকে নিয়ে গর্ব করি, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে ওনারা আছেন। আল্লাহ আমাদেরকে তাদের অনুসরণ করে কাজ করার তৌফিক দান করুন, বলেন আমিন। মাদ্রাসার ইতিহাস আমরা সবাই জানি, দারুল উলুম দেওবন্দের ইতিহাস আমরা সবাই জানি। যে মাদ্রাসা মাদারিসে কওমিয়া আহলি আল আরাবিয়া, কওমি মাদারিসগুলোকে আমরা ইতিহাস কম বেশি সবাই জানি। কি জানি? অন্তত এতটুকু জানি যে ডালিম গাছের কল থেকে কওমি মাদ্রাসার ইতিহাস শুরু হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। হযরত কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, অনেকের জানা আছে কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি কওমি মাদ্রাসার উস্তাদরা কষ্ট করে, এই কষ্টকে কষ্টই মনে করে না, সুবহানাল্লাহ। খেয়ে না খেয়ে কষ্টকে কষ্ট মনে করে না, খেয়ে নিয়ে খেয়ে শ্রম দিয়ে যায়। আর যে সমস্ত ছাত্র ভাইরা আছে তারাও খেয়ে না খেয়ে ওস্তাদের পিছনে দূর দূর করে পড়াশোনা করে। কি পড়ে? কোরআন আর হাদিস পড়ে, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এটা আমাদের কথা না, এই কষ্ট জোর করে করানো যায় না। এই কষ্ট সাহাবায়ে কেরামের কষ্ট, সুবহানাল্লাহ। একটু আওয়াজ করেন, সুবহানাল্লাহ। এই কষ্ট আমাদের কষ্ট না, আমাদের আকাবিররা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এইভাবে কষ্ট করে যদি কোরআন আর হাদিসের আলোকে যদি তোমরা পড়াশোনা করো, আল্লাহর নবীর হাদিস তোমাদের সিনার ভিতরে ঢুকে যাবে। আপনাদের গল্প শোনাবো না। সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। আবু হুরায়রা, ও আবু হুরায়রা, জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা তুমি এতগুলো হাদিস কিভাবে তুমি সংগ্রহ করলে? আবু হুরায়রা কিতাব খুললে দেখা যায় সাইয়্যিদনা আবু হুরায়রা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6663 হাদিস পূর্ণাঙ্গ মুখস্থ করে ফেলেছেন, সুবহানাল্লাহ।
কোরআনের আয়াত কতগুলো? কথা বলেন, কোরআনের আয়াত কতগুলো? 6663। হাদিসের সংখ্যা যদি এমনই বলি, 6000-এর উপরে হাদিসগুলো সংগ্রহ করেছেন। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা ভাই, তুমি কিভাবে এতগুলো হাদিস সংগ্রহ করলা? কেন, কেমনে এতগুলো হাদিস সংগ্রহ করলা? আবু হুরায়রা উত্তর করলেন, মদিনাবাসী ভাই, মদিনার লোকগুলার কাজ ছিল খেজুরের বাগানে খেজুর চাষ করা, আর আমি আবু হুরায়রার কাজ ছিল নবী আলাইহিস সালামের দরবারে বসে, নবীর পায়ের মেম্বারের কাছে বসে হাদিস সংগ্রহ করা। সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার কথাগুলো ভালো করে বুঝে নেবেন। হাদিস সংগ্রহ করে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু এতটুকু বলে নেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা সহজ কথা না। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলো, কেমনে হাদিসগুলো মুখস্থ করলেন, কেমনে করলেন, কেমনে করলেন? ছাত্র ভাইদের উদ্দেশ্য করে বলছি, উনি বললেন আমার তো খুব মনে থাকতো না, নবীর দরবারে বসে বসে, মেম্বারের কাছে বসে, পায়ের কাছে বসে বসে হাদিসগুলো সংগ্রহ করতাম, বেশি একদম মনেও থাকতো না। ছাত্রদের অভিযোগ এটাই, হুজুর পড়ি মনে থাকে না। এ ছাত্র ভাইরা, তোমাদের অভিযোগ কি? পড়ি মনে থাকে না। কি বলেন, বলেন কি পড়ি? কথা বলে না, পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলকে বললাম সুবহানাল্লাহ কোন, হ্যাঁ চিৎকার করবেন সুবহানাল্লাহ। আমি নবীরে জিজ্ঞেস করলাম, নবী আমি তো হাদিস শুনি মনে থাকে না, আল্লাহু আকবার মনে থাকে না। হাদিস শুনলাম, হাদিস শুনলাম মনে থাকে না, হাদিস শুনলাম মনে থাকে না। রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী আমারে বললেন, পকেটের ভিতরে হাত ঢুকাইয়া নবী আমারে বললেন, চাদর বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। আমরা হলে বলতাম, চাদর মনে হয় হুজুর পকেটে বোধহয় টাকাটা ভরে রাখছে, মনে হয় আমারে কিছু দিব। সাহাবী ঠিক আছে রাসূলুল্লাহ, চাদর বিছাইলাম। আমার মনে হলো আল্লাহ রাসূল যেন আমাকে কি দেবেন, ভালো কথা। রাসূল পকেটে হাত দিলেন। কিছুক্ষণ পরে রাসূল বললেন, আর দুঃখের কথা বলতেছি, হাদিস এমনি আসে নাই, হাদিস কেমনে আসছে শোনো, শোনো, কোরআন এবং হাদিস কেমনে আসছে শোনো। সাইয়্যিদানা আবু হুরায়রা চাদর বিছাইয়া দিলেন, দু চোখের পানি ফেলতেছেন, সামনে আবার চাদর বিছাইয়া রাখছেন। আল্লাহ নবী পকেটে হাত দিলেন, পকেটে হাত দিয়ে কি যেন মুষ্টি করে চাদরের ভিতরে দিলেন। আবু হুরায়রা চাদরটা জড়াইয়া নিয়া বুকের ভিতরে ধরে দিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আরে চিল্লাবেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। সাহাবীদের নারায়ে তাকবীর তো দেখেন না। আল্লাহ, মক্কার পাহাড় কাঁপতো, মক্কার পাহাড়। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আমি চাদরের মুড়িটা, চাদরের এই গুটকাটা আমি আমার সিনার ভিতরে ধারণ করলাম। আল্লাহর কসম, আমি যেন কেমন শীতলতা উপলব্ধ করলাম। চাদরটা মোড়াইয়া সুন্দর করে আল্লাহ রাসূল কি দিলেন, ওটা নিয়ে আমি আমার বুকের ভিতরে ধারণ করলাম। যেদিন থেকে আমি বুকের ভিতরে ধারণ করলাম, আল্লাহর নবীর এই হাতের ভিতরে কি ছিলেন? আমি যখন চাদরটা বুকের ভিতরে ধারণ করলাম, আল্লাহু আকবার কাবীরা, যখন আমি বুকের ভিতরে ধারণ করলাম, আল্লাহর কসম, এরপরে থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে বসে যত হাদিস সংগ্রহ করেছি শুনেছি, কোনোদিন আর ভুলি না। কখনো খাইতাম, কখনো খাইতাম না। কওমি মাদ্রাসার ছাত্ররা এমনি পাত্তা ডাল খেয়ে খেয়ে কি সুন্দর পড়াশোনা করে। স্কুল কলেজে কখনো যাই আমরা দায়িত্বপ্রাপ্ত বিধায়, কখনো স্কুলের প্রিন্সিপালের সাথে কথা বলি, স্কুলের হেডমাস্টারের সাথে কথা বলি, কলেজের প্রিন্সিপালের সাথে কথা বলি, আর তারা আমাদেরকে বলে, হুজুর আপনারা জানি কেমনে পড়ান, আমাদের এত কোচিং সেন্টার, এত কিছু প্রাইভেট, কত কিছু থাকার পরেও, এত কিছু থাকার পরেও আমাদের ছাত্রদের রেজাল্ট খারাপ। আপনারা যে সুন্দর করে 24 ঘন্টা ছাত্রের পিছনে মেহনত করে পড়ান হুজুর, আপনাদের কোনো প্রাইভেটের প্রয়োজন পড়ে না। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস সংগ্রহ করতে গিয়ে কখনো বাজারে যান নাই, কখনো ঘোরেন নাই, কখনো কৃষি কাজ করেন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের মজা আমার এত ছিল, এত বেশি ছিল, কখনো আমি বাইরে যেতাম না, না জানি একটা হাদিস ছুটে যায় কিনা, একটা হাদিস ছুটে যায় কিনা। কখনো বন্ধুরা আমার আল্লাহর নবীর ক্ষুধার তাড়নায় এমন ক্ষুধা লাগতো, ক্ষুধার তাড়নায় এমন ক্ষুধা ছিল আমার, এমন ক্ষুধা, ক্ষুধার কারণে আমি আল্লাহর নবীর মেম্বার আর আল্লাহর নবীর হুজরা, এই দুইটা বেশি দূরত্ব নয় বন্ধুরা আমার, যারা দেখেছেন, I have seen my own eyes, আমার স্বচক্ষে দেখেছি বন্ধুরা আমার, আল্লাহর নবীর রওজা, আল্লাহর নবীর রওজা, আল্লাহর নবীর হুজরা আর মেম্বার এত দূরত্ব নয়, এই দুই জায়গার মাঝে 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 গড়াগড়ি পারতাম ক্ষুধার তাড়না।
আমার বন্ধু বান্ধবরা, সাহাবা ভাইরা, আমার আলী সাহাবা ভাইরা এসে বলতো, আরে আবু হুরায়রা তো মির্গি রোগ হয়ে গেছে, আল্লাহু আকবার, মির্গি রোগ। আরে মির্গি রোগের চিকিৎসা ছিল চামড়ার জুতা দিয়া গলার ভিতরে পারানো, চামড়ার জুতা দিয়ে গলার মধ্যে পারাইয়া পারাইয়া তখন আমার সেন্স ফিরে আসতো। যখন চামড়ার জুতা দিয়ে আমার ঘাড়ের মধ্যে পারাইতো তখন আমার সেন্সটা ফিরে আসতো, তাজা হয়ে যেতাম। আর বলতাম, ভাই রে, আমি কিন্তু মির্গি রোগে আক্রান্ত না, আমি তো এখানে গড়াগড়ি পারতেছি মাত্র আমার ক্ষুধার তাড়না। এইভাবে ছিল আমাদের এলেম অন্বেষণের নমুনা, আমাদের নমুনা সাহাবীদের নমুনা, আমাদের নমুনা কওমি নমুনা, সাহাবাদের নমুনা। খেয়ে কখনো না খেয়ে, কখনো ডাল ভাত খেয়ে আমরা পেট উদুর করে কখনো ভরে খাই না। আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই তুমি পেট উদুর ভরে খেও না, তুমি তিন ভাগে ভাগ করে খাও। একটা ভাগ তুমি পেট ভরে খাও, একটা ভাগ তুমি খাও, আর একটা ভাগ তুমি পানি দিয়ে ভরে নাও, আর একটা ভাগ তুমি খালি রাখো। আল্লাহর কসম, তোমার স্টমাকে কোনোদিন কোনোদিন চর্বি জমবে না। আমাদের নমুনা এটা। আল্লাহ রসুলের সাহাবী, প্রিয় সাহাবী সাইয়্যিদিনা আবু হুরায়রা বলেন, আমরা ক্ষুধার তাড়নায়, অন্তত আমি ক্ষুধার তাড়নায় একদম শেষ বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা নিজে বলেন, আমার তো শেষ বয়সটা আল্লাহ এমন দিয়েছিল, ফতুহাতের জামানা এসেছিল, আল্লাহ রসুলের কথা বলেছিলাম, এই কষ্টটা আমার মনে পড়েছে, ফতুহাতের জামানা এসেছিল। লা ফাখরা, আবার গর্ব করে রেশমের রুমাল দিয়ে, রেশমের রুমাল, জান্নাতি পোশাকের কাপড়ের রুমাল, এই রুমাল দিয়ে তিনি নাক পরিষ্কার করতেন আর বলতেন, লা ফাখরা, গর্ব করি না আবু হুরায়রা, সেদিনের কথা কিন্তু তোর মনে আছে, যেদিন আল্লাহ রসুলের রওজায়ে আথার, আল্লাহ রসুলের হুজরাখানা আর মেম্বারের পাশে গড়াগড়ি পার্টি, সাহাবায়ে কেরাম তোর বন্ধুরা গলার ভিতরে চামড়ার জুতা দিয়ে পাড়াইতো, সেই কথা কিন্তু তোর আজও মনে আছে। আবু হুরায়রা, গর্ব করো না, গর্ব না, নিজের নফসকে নিজে শাসন করেছেন। আল্লাহ। এই হলো কওমি মাদ্রাসার ইতিহাস। অনেকে বলে আমি ব্রেনটা সাফ করতেছি, অনেকে বলে হাই রে হুজুররা শুনি ডাল ভাত খায়, বগল দিয়ে যাওয়া যায় না, হাই রে গ্রান, আতরের গ্রান। এ কথা বলেন, শুনছেন কি না এমন? একদিন ফেসবুকে দেখলাম একজন লিখতেছে, হুজুররা ভাত খাক আর না খান, শীত এলে জামা কাপড় খুব সুন্দর দেখা যায়। সুবহানাল্লাহ। আমরা বলি পেটের ভিতরে ভাত কেউ দেখতে আসবে না। আল্লাহ রসুলের সুন্নত, এক একটা জামা, এক একটা রুমাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা, এগুলো আমরা গর্বের সাথে পরি, টুপি আমরা গর্বের সাথে পরি, রুমাল গর্বের সাথে পরি, মদিনার সাথে গর্বের সাথে পরি, মক্কার সাথে গর্ব করে পরি। এই জন্য আমাদেরকে মনে হয় পেটে কিছু খাবার আছে কিনা আমরা জানি না। পেটে যখন ক্ষুধা লাগে সাইয়্যিদিনা আবু হুরায়রার কথা মনে পড়ে, পেটে যখন ভাত খায় তখন আল্লাহ রসুলের কথা মনে হয়। আল্লাহ রসুলকে বললেন না, রসুল কি চাও আমার কাছে? আল্লাহ রসুল বললেন, একদিন খাবো আর একদিন উপবাস থাকবো। সুবহানাল্লাহ।
এ ভাই, নামাজ পড়লে ধনী হলে, আল্লাহ রসুল তো বেশি নামাজ পড়ছেন, কি কও? আল্লাহ রসুলকে বললেন, রসুল কি চান আমার কাছে? বললেন, একদিন আমি খাবো আর একদিন উপবাস থাকবো। যেদিন আমি খাবো আল্লাহ তোমার শুকরিয়া আদায় করো, সুবহানাল্লাহ কোন। যেদিন উপবাস থাকবো আল্লাহ তোমাকে মন ভরে স্মরণ করব। পেটে ক্ষুধা লাগলে মন ভরে স্মরণ হয়, রমজান মাসে বিকেলবেলা আল্লাহকে বেশি করে স্মরণ হয়, সুবহানাল্লাহ বিহামদিহি। কথাটুকু আমি এর জন্য বললাম যে মাদারেসে কওমিয়া বড় কষ্টের, হাদিস সংগ্রহ করা, সাহাবীদের নমুনায় হাদিস সংগ্রহ করা। মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে আমরা বিভিন্ন সময় দৌড়ে যাই, বিভিন্ন সময় টাকা চাই, পয়সা চাই, চাল চাই, ডাল চাই। এটা আপনার এই গরিব ইতিমদের জন্যই আমরা চাই। এই মাদ্রাসার বাৎসরিক খরচের কথা শুনলে আপনাদের মনে যে কি হবে যে আমার এই 10টি টাকা এখানে আছে। গত বছর অর্থ বছরে 1 কোটি 86 লক্ষ টাকা এখানে ব্যয় হয়েছে। এখনো আমরা হিসাব করে দেখেছি প্রায় 17 লক্ষ টাকার উপরে ঋণ রয়েছে। 17 লক্ষ টাকার উপরে ঋণ রয়েছে। এরপরে তিনতলার কাজ বাকি রয়েছে। আপনাদের কাছে বিনীত আরজ, কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। আপনাদের এই বার্ষিক মাহফিলের কিছু টাকা যদি উদ্বৃত্ত হয়, সেটা আমরা আপনাদের কাজ টাকাগুলো আমরা ইমারতের ভিতরে লাগিয়ে দেব। গর্বের সাথে বলতেছি, আপনাদের টাকা আমরা মেহেরবানি করে মনে রাখবেন, আপনাদের টাকা যেটা বাঁচবে আমরা ঘরের কাছে লাগাবো, অন্যান্য কাজে লাগাবো, কনস্ট্রাকশনের কাজে লাগাবো। আপনাদের টাকা যেন দু পয়সা খুঁয়ে না যায়, আমরা গর্বিত আপনাদের অঙ্গীকারকে আমরা পালন করতে পারি। সম্মানিত হাজিরিন, আমি অনেকগুলো কথা বললাম, আপনাদের সময় নিলাম। আমি আমাদের জীবনের আমাদের বড়দের কিছুটা নমুনা কইতে চাইছিলাম, সময় হলো না। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাছাড়াও তো আমি তার এখন ওয়াজের জন্য বসিও নাই। আওয়াজ তো করবেন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, দোয়া করবেন। আমাদের আকাবিররা আছেন, আমাদের বড়রা আছেন, আমাদের মুরব্বীরা আছেন, কিছু হেদায়েতের কথা উনি আমাদেরকে দিবেন। খালি কান না করে আমাদের মুরব্বীরা যে কথাগুলো বলবেন, দরদ মাখা ব্যথা নিয়ে কলিজা ফাটা কলিচির চের করে যে ব্যথামুক্ত ব্যথাযুক্ত কথাগুলো বলবে, আমরা যেন হৃদয় নিয়ে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ যেন এই মাহফিলকে উসিলা করে এলাকার ভিতরে দিনের হাওয়া চালু করে দেয়, প্রত্যেকটা মা বোনের সন্তানদেরকে যাতে এই জামিয়াতে পড়ার সুযোগ করে দিয়ে দেয়। আমরা একেবারে শিশু চিরন থেকে শুরু করে ইনশাআল্লাহ মাস্টার্স ডিগ্রি পর্যন্ত চলার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দেয়। আমরা যেন মুরব্বীদের হাত ধরে সামনে চলতে পারি, আল্লাহ যেন আমাদের এই হিম্মতটুকু দান করেন। ইখতিলাফ ভুলে গেছেন আমরা হযরতের হাত দিয়ে আগাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক, সবাই বলে আমিন। অল্পক্ষণ এখনই আজান হবে, মেহরবানি করে আমি এলাকার প্রতি বলছি, এলাকার ভাইদেরকে বলছি, এখনই মাঠ ভরে যাবে। ঈশার জামাত বড় জামাত, মেহরবানি করে আমরা এই জামাতে শরীক হব, আল্লাহ তৌফিক দান করুন। দুজনের নামাজ চারজনের সমতুল্য নেকি, চারজন পড়লে আটজন, আটজন পড়লে 100 জন, এইভাবে নেকি কত বাড়বে ইনশাআল্লাহ বলবো। এখনই আজান হবে, আজানের পরে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাইকে অংশগ্রহণ করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।